হাই, কি অবস্থা সবার? আমার নিজের কোম্পানির সোয়েটশার্ট পরছি, আহ কি আরাম। যাই হোক ভাই, last twenty four hours in Dhaka was a hell bout. Oh my flipping, oh my, oh আরে ভাই কি দেখে আমি কি যে শুরু করে বুঝতেছি না। গতকালকে আমি একটা ভিডিও দিছিলাম, ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে, এর নাম একটা, মানে যদিও টাইটেলের জোক ছিল, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে, ও মাই, আমি আমার লাস্ট ভিডিওতে আমি বলছি আমি বলছি যে মানুষ রিপিটেটিভ স্টাফ করতে পছন্দ করে। আমি যখন ভিডিও দিচ্ছি তখন কিন্তু এই ঘটনা ঘটে নাই। ওই যে শহীদ সোহরাওয়ার্দীর স্টুডেন্টরা যে হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজকে গিয়ে অ্যাটাক করছে, ভাই রে ভাই কলেজটারে পুরা কি যে করছে আল্লাহ। গতকালকে আমি একটা ব্যাপার একটু মিস করে গেছিলাম, সেটা হচ্ছে ওই ওরা ওই যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ বা আরও অনেক কলেজ মিলে তারা নাকি একটা সংগঠন টাইপ গঠন করছে। টোটাল হচ্ছে উনিশটা কলেজ মিলে, এবং তাদের ওই সংগঠনটার নাম হচ্ছে U C B, United Commercial Bank, no no no, United College of Bangladesh. Oh my god. আমি একটা কথা আমি always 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 বলি, সেটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা series the hundred, science fiction একটা সিরিজ। সেই সিরিজের একটা ডায়লগ ছিল, সেটা হচ্ছে revenge is a game of no winners. কোনো একটা ইনসিডেন্টে যদি রিভেঞ্জ থাকে, ওইখানে কেউ উইনার থাকে না, দুজনই লুজার থাকে। যে মানে এইখানটাও কিন্তু ঘটনাটা সেম। সোহরাওয়ার্দীর ক্ষতি হয়েছে, হ্যাঁ হয়েছে। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ক্ষতি হয়েছে, হ্যাঁ ক্ষতি হয়েছে। ভাই দুই সাইডের ক্ষতি ভাই। এই যে রিভেঞ্জ রিভেঞ্জ খেলা, এগুলো এরকম চলতে থাকলে ভাই শেষ হবে না। এনিওয়ে ভাই রে ভাই, ভাই রে ভাই, পুরা একদম কত কয়েক হাজার শিক্ষার্থী হচ্ছে, মানে সবাই তো সোহরাওয়ার্দীর নাম মনে হয়, আরও মানে সাত কলেজের ওরাও হচ্ছে ইনক্লুডেড হয়েছে, ইভেন বহিরাগত হয়তো ঢুকে গেছে ভেতরে, I don't, মানে ধারণা করা যাচ্ছে আর কি। দেখা গেছে কয়েক হাজার মানুষ হাইটা যাইতেছে ওই যে ডক্টর মাহবুবুর রহমান কলেজের ওইদিকে। সো কন্ট্রোল করা ইম্পসিবল। ওই যে একদম একদম বঙ্গভবনের ঘটনার মতো ঘটছে, সরি গণভবনের ঘটনার মতো ঘটছে। যেই এক্সাম্পলটা আমি গতকালকে ভিডিওতে আমি বলছিলাম যে গণভবনে যেই ব্যাপারটা ঘটছে সেম টাইপের সিন ঘটছে হচ্ছে সোহরাওয়ার্দী কলেজে কলেজে ছেলেপেলেরা অ্যাটাক করছে। সেম সিচুয়েশন আবার আবার ব্যাকফায়ার করছে হচ্ছে সেমভাবে আরও বেশি মানুষ নিয়ে, বেশি স্টুডেন্টরা মিলে হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান কলেজে গেছে। তো আমি যেটা বলছিলাম যে মানুষ হচ্ছে রিপিটেটিভ স্টাফ পছন্দ করে এবং হচ্ছে একটা দেখে ইন্সপায়ার করে আবার এটা করে। সো এটা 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 কন্টিনিউয়াসলি চলতে থাকলে এই ব্যাপারটা এই ব্যাপারটা খুবই উফ, ও ভাই রে ভাই। যাই হোক, আচ্ছা এটা গেলো একটা। তারপর আবার কালকেই অটোরিকশার ওরা আবার আন্দোলন করছে, অটোরিকশার ওরা আন্দোলন করছে, দিক দিয়ে হচ্ছে তাদের সাথে আবার হচ্ছে মেবি স্টুডেন্টদের সাথেও একটা বাকবিতণ্ডা বা কিছু ঝামেলা হয়েছে। ভাই রে ভাই, তার এটা গেল একটা। তারপর ওফ আরেকটা ঘটনা নিয়ে আমি হচ্ছে রিয়াকশন ভিডিও বানাইছি একটা গতকালকে সকালের দিকে, পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ না, হয়তো ট্রাই করা হয়েছিল পুরো বাংলাদেশ থেকে, বাট পসিবল হয় নাই। মানে দেশের অনেক জেলা থেকে বাস ভর্তি করে মানুষজন শাহবাগে আসছে, গ্রামের মানুষজন, স্পেশালি মহিলারা। তাদেরকে লোভ দেখানো হয়েছে একটা লিফলেট দিয়ে যে হচ্ছে আপনারা যান, আপনারা হচ্ছে গেলে ইউসুফ ইউনুস ইউনুস সরকার সবাইকে ফ্রিতে ফ্রিতে এক লাখ থেকে এক কোটি টাকা এক কোটি টাকা আপনাদেরকে লোন দেওয়া হবে, কোনো হচ্ছে সুদ ছাড়া লোন দেওয়া হবে, আপনারা সারা জীবন টুক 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 করে হচ্ছে আপনারা পরিশোধ করেন, কোনো প্যারা নেই, কোনো প্রবলেম নেই। তো এই লোভে এই লোভে গ্রামাঞ্চলের, আচ্ছা গ্রামাঞ্চলের মানুষ, আহারে ভাই রে ভাই, উফ, গ্রামাঞ্চলের মানুষ, আমি ডিরেক্ট এভাবে বলতে পারতেছি না, আহারে গ্রামের সহজ সরল মানুষ চলে আসছে, বিষয়টা এরকম না। লোভে আসছে, লোভে ভাই, লোভে। সহজ সরল বললেন না তো সহজে। ঢাকায় আসছে, আপনারা হচ্ছে প্রতারিত হয়েছেন বা স্বীকার করে চলে যান না। এখানেও অনেকেই ঘাটতেরামি করছে, অনেকে আবার উল্টা উল্টা সাংবাদিকরা যখন প্রশ্ন করতেছে যে আপনারা এখানে কেন আসছেন বা কি, উল্টা তাদেরকে তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে, আরে ভাই এখানে এখানে এক লাখ টাকা দেওয়া হবে। কোন এখন কোন চক্র এটার পেছনে কাজ করতেছে হু নোস। একসাথে ভাই এত ঝামেলা, তার মধ্যে পলিটেকনিক ভার্সেস হচ্ছে বুটেক্স, বুটেক্সের ঝামেলা হচ্ছে কন্টিনিউয়াসলি চলছে। আবার এখন মনে হয় একটু একটু পরিস্থিতি স্বাভাবিক। তারপরে হচ্ছে ওরে বাবা রে বাবা, আরেকটা ঝামেলা হয়েছে হচ্ছে এই যে ইসকনের যে নেতা, তার নাম হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস। উনি হচ্ছে একটা রংপুরে কয়েকদিন আগে, কয়েকদিন আগে বলতে কি অক্টোবরে প্রবাবলি, রংপুরে কোনো একটা সমাবেশ হয়েছিল, সমাবেশে বেশ কিছু কথা বলছিলেন। সো ওইটার প্রেক্ষিতেই হচ্ছে ওনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং ওনাকে গ্রেপ্তারও করা হয়েছে এবং ওনাকে জেলেও পাঠানো, অলরেডি মনে হয় জামিন মঞ্জুর হয় না এবং জেলে পাঠানো হয়েছে। কি রেখে কি কভার করবো ওদিকে, কি কি বল, সাত কলেজ একটু থামছে না, তিতুমির কলেজ একটু থামছে, okay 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 good good. তারপরে হচ্ছে উফ, একসাথে এত কিছু শুরু হইলে এগুলা তো, ও আবার হচ্ছে ওই যে বিসিএস এর, ও রে ভাই রে ভাই, বিসিএস এর হচ্ছে যারা পঁয়ত্রিশ চাইতেছিল চাকরির বয়স সীমা, পরে তো হচ্ছে প্রজ্ঞাপন করা হইলো যে হচ্ছে কত বত্রিশ, বত্রিশ করা হবে। এখন তারা আবার আরো মানে পঁয়ত্রিশ চাইতেছে, বত্রিশে হবে না, এরকম এরকম একটা আন্দোলন শুরু হয়েছে। আবার আরেক জায়গায় শুরু হয়েছে হচ্ছে কোন একটা গার্মেন্টস, গার্মেন্টস তারা হচ্ছে টাকা পায়, সে বকেয়া বকেয়া পাওয়ার জন্য হচ্ছে আন্দোলন শুরু করছে। ভাই রে ভাই, এগুলো শেষ হবে না। মানে পাঁচই আগস্টের পর থেকে শুরুতে যেটা করছে যে হচ্ছে এক একদিন এক একটা আন্দোলন হয়েছে। আজকে শনিবার একটা, রবিবার একটা, সোমবার একটা, মঙ্গলবার একটা, মানে খুব সুন্দর সিকোয়েন্সগতভাবে একজনকে দেখা হয়তো আরেকজন ইন্সপায়ার হয়েছে, ব্যাপারটা এরকম করছে। কিন্তু এখন তো ভাই মাল্টিপল মাল্টিপল স্ট্রিম শুরু হয়ে গেছে ভাই। কবে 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 আমি একটু একদিন সকালে ঘুম থেকে উঠে আমি দেখতে চাই যে শান্তি। আহ সো তার এই গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে অনেকে আন্দোলন করা স্টার্ট করে দিছে। I hope শীঘ্রই সব ঠিক হবে। আর সবচেয়ে সবচেয়ে বাজে যে ব্যাপারটা সেটা হচ্ছে, আমি জিনিসটা বুঝি না যে দেশের গোয়েন গোয়েন্দারা করে কি আসলে। আল্লাহ, মানে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমার কেন জানি মানে তৎপর মনে হয় না, যে মানে এটা যে এখন এরকম না, আগেও আগেও আমি দেখছি যে যেমন ধরেন যে ইন্টারনেট ভিত্তিক যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোতে তারা কেমন জানি একটু একটু মনে হয় পিছিয়ে আছে। আমার মনে হয় যে ইয়াং লোকদের পাশাপাশি হচ্ছে প্রযুক্তি বোঝে এরকম এরকম ইয়াংদের হচ্ছে নিয়োগ দেওয়া উচিত। এমপ্লয়ি হিসেবে না, দেখা গেছে তাদেরকে হেল্প করার জন্য এরকম ইয়াং ছেলেপেলেদের দরকার আসলে। মানে কাদের রাখা হয়, কি করা হয় কি জানে, মানে দেশটাকে আনস্টেবল করার প্ল্যান কি করা হচ্ছে কিনা, আবার কি জরুরি অবস্থাতে চলে গেলে তো আর আরেক ঝামেলা হবে ভাই। এনিওয়ে, এই ছিল কথাবার্তা। আর হচ্ছে আমার মার্চ আসতেছে খুব সুন, আমি আগামী দু একদিনের মধ্যে হচ্ছে আমি লঞ্চ করে দেবো এবং হচ্ছে ডিজাইন সহ দেবো। আবার হচ্ছে কেউ যদি চান যে কোনো ডিজাইন ছাড়া সলিড প্রিমিয়াম।